হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি অনেক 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 খুশি, কারণ আমি এতদিন ধরে দিন গুনছিলাম যে কবে রিলিজ হবে কবে রিলিজ হবে। ফাইনালি সেই দিনটা চলে এসছে, ধূমকেতু আজকে রিলিজ হয়ে গেছে। তো আমি ঝটপট করে চলে গেছি। তো আমি বলবো যে দেবদার যারা ফ্যান আছো, এই মুভিটা গিয়ে দেখে এসো। এত সুন্দর হয়েছে মুভিটা, এত সুন্দর হয়েছে, মানে জাস্ট বলার মতো না। দেবদার যতগুলো মুভি হয়েছে সব একদিকে আর এই মুভিটা একদিকে। ধূমকেতু কেন বলা হয়েছে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তোমরা দেখলে বুঝতে পারবে যে ধূমকেতু কেন বলা হয়েছে। আমার জাস্ট মুভিটা সেরা লেগেছে, আর মুভিটা খুবই কষ্টের ছিল। দেবদা শুভশ্রীদির যে কাহিনীটা ছিল তোমরা গিয়ে প্লিজ একটু দেখে আসো, তাহলেই তোমরা বুঝতে পারবে, নয়তো বুঝতে পারবে না। তো আমাদের মুভি দেখা কমপ্লিট। তো আমরা মুভি টুভি দেখে সবার দেখো মুখ দেখো কত কষ্টের। মুভি টুভি দেখে আমরা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে, সেটা ব্যারাকপুরেই ছিল। তো আমরা সেখানেই খাওয়া দাওয়া করেছি। তো দেখো ক্যাফেটাও জাস্ট খুব সুন্দর ছিল, আর খাবার দাবারও অনেক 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 ভালো ছিল। তো আমরা খেয়ে নিচ্ছিলাম, আমরা ওখানে অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন, মিক্স রাইস দিয়েছিলাম, মিক্স নুডলস দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আমাদের বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো প্রায়। তো ভিডিওটা এতটুকুই, ভালো লেগে থাকলে প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, আর প্লিজ গিয়ে মুভিটা দেখে এসো, তাহলেই বুঝতে পারবে। টাটা।